হ্যালো, তোমরা দেখছো Let's Go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যাব চন্দননগরের মিত্রস বিরিয়ানিতে, যেখানে কোয়ালিটি খাবার, Reasonable দাম। এই যে সোজা রাস্তাটা চলে গেল গিয়ে চন্দননগরের যে কোর্ট মোড় আছে, সেই কোর্ট মোড়ে ওটা স্টপে জিটি রোডের এই রাস্তাটা চলে আসছে গঙ্গার ঘাটের দিকে। আর ঠিক তার আগে ডান হাতে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, যেটা সোজা চলে যাচ্ছে কানাইলাল বিদ্যা মন্দিরের দিকে, অত দূর যেতে হবে না, কিছুটা এগোলেই ডান হাতে পড়বে অ্যাক্সিস ব্যাংক। আর ঠিক অ্যাক্সিস ব্যাংকের একদম উল্টো দিকে শুরু হচ্ছে Mitra's Biryani. পুজো মানে রোল চাউমিন মোগলাই তো থাকেই, কিন্তু বিরিয়ানি ছাড়া মানে পুজো যেন একটা কিরম ইনকমপ্লিট থাকে। ঠিক সেরকম দুর্গাপুজোর ক্ষেত্রে যেমন খাটে, জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রেও খাটে। আচ্ছা, বিরিয়ানি হাঁড়িটা তখন সবে খোলা হয়েছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি হাঁড়ি। ভুরভুর করছে একটা ঘিয়ের গন্ধ এবং একটা বিরিয়ানির যে একটা মানে স্মেল থাকে না, সুন্দর একটা গন্ধ, সেরকম। ওনাদের সেদিন ছিল হচ্ছে ইনগরেশন ডে, মানে উদ্বোধনের দিন। ওনারা তার আগে বেশ কিছু কুপন বিলি করেছিলেন। সেই সব কুপন যারা পেয়েছেন তারা এসছেন নিতে। ওনাদের সেদিন muttonbiryani আর চিকেন বিরিয়ানিটাই অ্যাভেলেবেল ছিল। দুটো হাঁড়ি কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। আচ্ছা, এইটা যেটা দেখছো তোমরা, এটা হচ্ছে মাটন বিরিয়ানির হাঁড়ি। হাঁড়িতে ওপর দিকে যেমন রাইসের একটা লেয়ার থাকে, সাদা আর একটু হলদের মশলার, তো সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। যেটা আমার ভালো লেগেছে শুরুতে, যে দুটো হাঁড়ি আলাদা। অনেক জায়গায় কি হয়, মাটন চিকেন একসাথে করে দেয় একটা হাঁড়িতেই, কিন্তু ওনারা সেটা আলাদা রেখেছেন। আচ্ছা, Mitra's Biryani কিন্তু ওনাদের মানে এইটা প্রথম ভেঞ্চার নয়। ওনাদের প্রথম ভেঞ্চার হচ্ছে কুইজিন the Asia চন্দননগরের, যেটার ভিডিও আমি করেছিলাম চ্যানেলে, সেটার ভিডিও রয়েছে কুইজিন the এশিয়ার, সেটা তোমরা দেখতে পারো। আচ্ছা চলো ভেতরে আমরা চলে এসেছি। ছোট্টর ওপর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আমরা বসে পড়েছি। কিছু মানুষ যারা কুপন দিয়ে তাদের খাবার এসে গেছে আগে। আচ্ছা, এইটা যেটা দেখছো এটা হচ্ছে muttonbiryani, তার সাথে পেঁয়াজ শসা যেমন রয়েছে, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তাহলে চলো খাওয়া শুরু করা যাক। এটা মোটামুটি হচ্ছে মাটনের পিসটা। আচ্ছা খাই, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি আমাদের কেমন লাগলো এই বিরিয়ানিটা। এই বিরিয়ানি কি কলকাতার ধাঁচের নাকি ব্যারাকপুর ধাঁচের, সবটা জানাবো এই ভিডিওতে।
আচ্ছা, বিরিয়ানিতে প্রথমে যেটা রাইসের কথাটা বলবো, রাইসটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির, লম্বা মানে দানা যেরকম হয় সেরকম লম্বা দানার রাইস, বেশ ভালো। আচ্ছা, তোমাদেরকে একটু মাটনটা দেখাই। মাটনটা একদম সুসিদ্ধ মাটন এবং যার ভেতরে মশলা ঢুকেছে এবং ঝরে ঝরে পড়ছে না, বাট ছাড়ালে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসছে এবং যেটা টেস্টি, মানে যেহেতু বিরিয়ানি মশলাটা ঢুকেছে তো সেই জন্য বেশ ভালো লাগছে মাটনটা খেতে। আর রাইসটা তো ভালো লেগেইছে। আচ্ছা চলো তোমাদের একটু আলুটা কেটে দেখাই। আলুটাও কিন্তু একদম সুসিদ্ধ আলু এবং আলুটার ভেতরে সুন্দর বিরিয়ানি মশলা গেছে, ভেতরটা একদম ফ্যাকাশে না, কারণ আলুটা শুধুও টেস্ট করেছি। আর রাইসটা কিছুটা সাদা কিছুটা মশলার ইয়েলোইশ যেমন হয় সেরকম, মানে কিছুটা ওনারা কলকাতা আর ব্যারাকপুরের একটা ফিউশন বানিয়েছেন, যেখানে মানে একদম লাইটও নেই আবার একদম উগ্রতাও নেই। খুব সুন্দর একটা বিরিয়ানি, যেটার খুব Reasonable দামে ভালো কোয়ালিটির বিরিয়ানি। সাথে পেঁয়াজ রয়েছে, স্যালাড রয়েছে, মানে শসা পেঁয়াজ যেগুলো থাকে স্যালাড হিসেবে সাথে রয়েছে। আর সেদিন চাপটা ছিল না, চিকেন চাপ। তো চিকেন চাপ তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন চিকেন চাপটাও শুরু হয়ে যাবে, ওনাদের ফিরনি শুরু হয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে। তো আমরা যেহেতু শুরুর দিনে গিয়েছিলাম। আচ্ছা, দামগুলো একটু বলে দিই। muttonbiryani 250 টাকা, চিকেন বিরিয়ানি 150 টাকা, চিকেন চাপ 120 টাকা, এগ বিরিয়ানি 90 আর আলু বিরিয়ানি 70 টাকা। তো বিরিয়ানিটা সত্যি বেশ ভালো লেগেছে, মায়েরও বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা। মানে আর পরিমাণ কিন্তু যথেষ্ট, মানে রাইসের যে পরিমাণ, হ্যাঁ আনলিমিটেড কোনোটাই নয় যে আনলিমিটেড রাইস বা আনলিমিটেড কোনোটাই নয়, এখানে আনলিমিটেড একবারই দেবেন, কিন্তু পরিমাণ যথেষ্ট, মানে একজনের জন্য তো সাফিসিয়েন্ট, দুজনও শেয়ার করতে পারো। আচ্ছা, চিকেন বিরিয়ানির ক্ষেত্রেও চিকেনটা বেশ ময়েস্ট চিকেন ছিল, যেমন muttonbiryani মাটনটা বেশ ময়েস্ট। তো ওভারঅল ওনাদের এই উদ্যোগ মানে বেশ একটা ভালো উদ্যোগ। চন্দননগরের বুকে মানুষজন সত্যি বিরিয়ানি খোঁজ করেন, ভালো বিরিয়ানি। আশা রাখবো Mitra's Biryani মানুষের মন জয় করে নেবে। আচ্ছা, সেদিন প্রথম দিন ছিল, তাই 10% ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্ট দিয়ে আমাদের টোটাল বিল হয়েছিল 360।
আচ্ছা, শুরুতে একটু আপনার নামটা বলবেন আপনার?
নমস্কার, আমার নাম অভিষেক মিত্র। এই দোকানের মালিক হচ্ছি আমি, এটাই আমার প্রোপ্রাইটারশিপ।
আচ্ছা। আচ্ছা। আর আজকে তো এটা শুরুর দিন, অনেক ব্যস্ততা সবকিছু নিয়ে, তো অনেক আশা নিয়ে মানে Mitra's Biryani শুরু হলো আজকে থেকে।
একদমই।
তো Mitra's Biryani শুরুর পিছনে ভাবনাটা কি?
ভাবনা হচ্ছে যেরকম আমার রেস্টুরেন্ট একটা আছে, আপনারা জানেন হয়তো, কুইজিন দি এশিয়া বলে। তো সেখানে অনেক মানুষই আসছিল যে বিরিয়ানি খুঁজতে।
হুম।
তো এবার আমি ওখানে বিরিয়ানি সার্ভ করি না, আমার পুরোটাই হচ্ছে এশিয়ান কুইজিন।
ওকে।
তো সেইখান থেকেই ভাবনা চিন্তায় যে একটা যে মানুষ বিরিয়ানি চাইছে এতটা, আর চন্দননগরের একটা মানে প্রবাদ আছে, চন্দননগরে ভালো বিরিয়ানি পাওয়া যায় না, এই একটা আছে।
একদম।
তো সেই জন্যই একটু আমাদের একটা অন্যরকম ফ্লেভার দিয়ে আর কি আনার চেষ্টা করলাম। তো সেই জন্যই এই ভাবনা চিন্তা থেকে এই দোকানটা।
এটার জন্ম।
একদম।
ওকে। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করব, এই যে বিরিয়ানিটা কলকাতা বিরিয়ানি, ব্যারাকপুর বিরিয়ানি একটা মারাত্মক লড়ালড়ি চলে।
একদম।
তো এই বিরিয়ানিটাকে মানে কোন ভাবনা থেকে শুরু হয়েছে যে এটাকে কি কলকাতার রাখবো না ব্যারাকপুর রাখবো না মাঝামাঝি একটা নিজেদের মতন স্টাইল করব?
এটা অ্যাকচুয়ালি যেরকম আমাদের কনসেপ্টে আছে, কলকাতার বিরিয়ানি মানে একটু সাদা রাইস হবে, অতটা বেশি স্পাইসি নয়, বাট ব্যারাকপুরে একটু স্পাইসি ধরনের।
হ্যাঁ। হুম হুম।
তো আমাদের ক্রিয়েটিভিটি হচ্ছে ওই ফিউশনটা করা, যে খুব লাইটও হবে না আবার খুব স্পাইসি হবে না, যাতে লোকে খাবে, ফ্লেভার পাবে, বাট আফটার that তার শরীরে কোনো কষ্ট হবে না।
ওকে। ওকে।
এই একটা নতুন ফিউশন দিয়ে আমরা এই ফ্লেভারটাকে এনেছি অ্যাকচুয়ালি।
ওকে। আচ্ছা, এই মিত্রস বিরিয়ানিতে মেনু কি কি থাকছে একটুখানি যদি বলা যায়?
আমাদের আজকের ডেটে শুধুমাত্র চিকেন অ্যান্ড মাটনটা আছে।
হুম হুম।
আফটার that এর মধ্যে আলু বিরিয়ানি, এগ বিরিয়ানিও অ্যাড হবে, দেন চিকেন চাপ অ্যাড হবে, রায়তা, ফিরনি, এগুলো আমরা অ্যাড করতে থাকবো।
ওকে। ওকে।
আর আপনি খাবারের শেষে এখানে কোল্ড ড্রিঙ্কসেরও অপশন পেয়ে যাবেন।
ওকে। আর প্রাইস muttonbiryani, চিকেন বিরিয়ানি শুরু হচ্ছে কত থেকে?
আমাদের চিকেন বিরিয়ানি 150 আর muttonbiryani 250 আর এগ বিরিয়ানি 90 আর আলু বিরিয়ানি 70।
ও।
আর চিকেন চাপটা ম্যাক্স টু ম্যাক্স 110 to 120 থাকবে।
ও। আচ্ছা, আর টাইমিংটা কি থাকছে?
টাইমিং আমাদের হচ্ছে 11টা থেকে এবার রাত্রে যতক্ষণ অবধি আমাদের থাকছে।
আচ্ছা, সামনে তো মানে দুর্গাপুজোটা মিটে গেলেই চন্দননগর আসল পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো, তখন কি টাইম থাকবে এটার?
জগদ্ধাত্রী পুজো, তখন ওটার কোনো টাইমিংসের ব্যাপার নেই, যতক্ষণ মানুষ ততক্ষণ দোকান।
যতক্ষণ মানুষ ততক্ষণ দোকান।
একদম একদম
আচ্ছা। আর আচ্ছা, এর সাথে আরেকটা জিনিস জিজ্ঞেস করি, তো সেই ক্ষেত্রে কি প্যারালাল মানে যেমন মিত্রস বিরিয়ানিও থাকছে, এমনকি কুইজিনটা এসেও কি জগদ্ধাত্রী পুজোর জন্য কি মানে একদম মানে হোল মানে যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ থাকবে খোলা?
একদমই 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 একদম। মোটামুটি জগদ্ধাত্রী পুজোতে আমাদের প্ল্যানিং আছে রাত্রির মানে ভোর 4টে অবধি এরকম একটা ওপেন রাখার।
ওকে।
রেস্টুরেন্ট তো ওপেন থাকবেই।
ওকে।
এবার বিরিয়ানি প্রিপারেশন ওয়াইজ এবার দেখতে হবে, কারণ এটা তো আমাদের মেন জিনিস হচ্ছে কি যে আমরা প্রিপেয়ার ফুড রাখি না।
হুম হুম।
মানে দাদা আগেও খেয়ে গেছেন, উনি আমাদের কিচেনেও দেখেছেন যে আমাদের ইনস্ট্যান্ট সমস্ত কিছু প্রিপেয়ার হয়েই সমস্ত কিছু তৈরি হয়।
হুম হুম। একদম। একদম।
তো সেই জন্য একটু অর্ডারে ডিলেও হয়, কাস্টমার একটু অফেন্ডেড হয় তাতে, কিন্তু আমার ওটাতে কিছু করার থাকে না।
ওকে। না, ভালো খেতে গেলে একটু সময় দিতে হবে।
একদমই একদমই। তো ওই একটা জিনিস থাকে, তো জাস্ট প্রিপারেশন টাইমটা যেরকম হবে সেই অনুযায়ী খোলা থাকে।
ওকে। আর পেমেন্ট সিস্টেম কি কি রাখছেন এখানে?
পেমেন্ট আমাদের ক্যাশ অ্যান্ড ইউপিআই এটাই থাকবে।
Cash and UPI.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার কি জোম্যাটো সুইগিতে মানে অ্যাড হয়েছেন এখন?
জোম্যাটো সুইগি এখনও অ্যাড হয়নি, but after 1 to 2 months আমরা করবো।
বা হয়ে যাবে ওটা।
1 to 2 মান্থসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আপনারা নিজেরা কি কিছু ডেলিভারি করবেন?
না না, নিজেরা এখনও অবধি ডেলিভারি কিছু করিনি, কারণ ওটা একটা স্টাফের বড় ব্যাপার থাকে, তো সেই ম্যানেজমেন্টের একটা জন্য নিজেদের কিছু থাকবে না, বাট সুইগি জোম্যাটো টেক অ্যাওয়ে চাইলে কেউ নিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। মানে সেক্ষেত্রে টেক অ্যাওয়ে হিসেবেও যদি কেউ চায় এসে নিয়ে চলে যেতে পারে।
ডাইন ইনের অপশান আছে, মোটামুটি 14 জনের 14 পার্সেন্টসের অ্যাট আ টাইম আপনি পেয়ে যাবেন জায়গা, আর টেক অ্যাওয়ে এনি টাইম।
আচ্ছা। ওকে। ওকে। আচ্ছা, আপনারা বাল্ক অর্ডার নেবেন?
হুম, হ্যাঁ একদমই, অবশ্যই নেবো।
বাল্ক অর্ডার যদি কোনো অনুষ্ঠান বা কিছু, যে বাল্ক অর্ডার কিছু দেয়, পার্টির কিছু।
হ্যাঁ, সেই হিসেবে একটা 50% মতো অ্যাডভান্স করে নেবো, আর ওই টাইমে অ্যাডভান্স আর ডেলিভারি টাইমে বাকি 50% হলেই হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, সেটা কদিন আগে আপনাদেরকে জানাতে হবে একটু বলে দিন।
যদি মোটামুটি ধরুন কালকে লাগবে তো আজকে বললে হয়ে যাবে।
মানে 24 ঘন্টা আগে দিলে হয়ে যাবে।
24 আওয়ার্স ম্যাক্সিমাম করলেই হয়ে যাবে।
ওকে। ওকে, ঠিক আছে, thank you so much. আর অনেক মানে শুভেচ্ছা শুভকামনা রইল Mitra's বিরিয়ানির জন্য, এগিয়ে চলুক।
Thank you so much.
Okay, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you. একদম।
প্রথমেই thank you জানাই Mitra's Biryani ওনারকে, যা আমাদেরকে ভিডিও করতে অ্যালাউ করার জন্য একদম উদ্বোধনের দিনে, কারণ প্রচন্ড প্রেশার ছিল, তখনও কাজ চলছে ওনাদের। আর অ্যাক্সিস ব্যাংকের ঠিক একদম উল্টো দিকে যেটা লোকেশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিও আস্তে আস্তে আশা করি তোমরা তখন Mitra's Biryani তে তোমাদের অনেকেরই যাওয়া হয়ে যাবে। তো যদি তোমরা গিয়ে থাকো কেমন অভিজ্ঞতা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি না গিয়ে থাকো, দুর্গাপুজো বা সামনে জগদ্ধাত্রী পুজো, Mitra's Biryani যাওয়া যেতেই পারে। ভালো কোয়ালিটির বিরিয়ানি যদি তোমরা খেতে চাও একদম Reasonable দামে। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। সকলকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।